আমার পেছনের দৃশ্যগুলো আপনারা দেখেন আসলে কত সুন্দর একটি ভিউ। এটা হচ্ছে হলো আপনার আজকে আমরা কোথায় আছি? বান্দরবন, বান্দরবন, বান্দরবনের নীলগিরি নাকি ভাই করে দিচ্ছি আমরা, কোন জায়গা? নীল নীল নীলগিরি নাকি? হ্যাঁ, নীলগিরি, নীলগিরি। আর এখানে এখান থেকে মাত্র এক কিলোমিটার। তো এখানে আমরা কিছু স্টপেজ দিয়েছি দৃশ্যগুলো দেখার জন্য। আসলে দেখেন দৃশ্যগুলো কত সুন্দর, বিউটিফুল। মেঘ আমাদের আমরা যত উঁচুতে আছি তার চেয়ে অনেক নিচে মেঘ।